হে দুনিয়ার মানুষ পৃথিবীর সমস্ত বলছেন আল্লাহ বাসাই করে কোনো মুসলমানকে বলে নাই কোনো ইমানদারকে বলে নাই আবার কোন মোশেফ বেঈমান কাফের কে আল্লাহ দেখে বলেন নাই আল্লাহ এক ডাকে বললেন ইয়া নাস। দুনিয়ার মানুষ তোমরা আল্লাহকে ভয় কর ভয় করার মতন ভয় কারণ আল্লাহ জাহাল্লামের শাস্তি দিতে পারেন এই জাহাল্লাম আল্লাহ বানাইছে দুনিয়ার আগুনের মধ্যে আঙ্গুল লাগাবেন আঙ্গুলের মধ্যেই ক্ষতি হয় মাথার কিছু হয় না কিন্তু জাহান্নামের আগুন চায় ম যদি আঙ্গুল লাগানো হয় গোটা শরীর পুডে বিভস হয়ে যাবে এই জন্য আল্লাহ বললেন বান্দা আমি আল্লাহকে ভয় কর ভয় করে দুনিয়ার জমিনে পাপা সার ছেড়ে দাম আমার গোলামির মধ্যে নিযুক্ত হয়ে যাও আমি আল্লাহকে ভয় করঝি নিশ্চয় কেয়ামতের কম্পন কেয়ামতের ধাক্কা হবে বড় ভয়ঙ্কার কম্পন মানুষেরা পাগলের মতন হয়ে যাবে মানুষেরা এত ভয় পাবে যেই পরিমাণের ভয় পেলে পরে পেটের কলিজা গলার কাছে চলে আসে ভাই ভাইকে চিনবে না সন্তান পিতামাতাকে চিনবে না সন্তান ও পিতা মাতাকে চিনবে না পিতামাতাও সন্তানকে চিনবে না কেয়ামতার ধাক্কা যখন জমিনে লেগে যাবে এমন কি গর্বধারিণী মা তারা আপন পেটের সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে বাইরামার পৃথিবীর জমিনে সবচেয়ে ভালোবাসার শক্ত বন্ধন ভালোবাসার শক্ত বন্ধন হল পিতামাতার বন্ধন পৃথিবীর মধ্যে যে যতই ভালোবাসুক আপনাকে যে যতই মহব্বত করুক পেছনে কিন্তু একটা স্বার্থ লুকিয়ে থাকে কিন্তু একমাত্র শুধুমাত্র নিঃস্বার্থে কোনো স্বার্থ ছাড়া ভালোবাসে হলো পিতা মাতা আমার বাড়িরা মায়ের মহব্বটা কেমন বন্যার পানি এসে গেছে গতবারে ভোলা জেলার মধ্যে বন্যা হলো বন্যার পানির মধ্যে সন্তান বন্যার পানির মধ্যে ডুবে যায় মা সন্তানকে বাঁচাইতে গেছে বন্যার পানি থেকে সন্তানও সাঁতার জানে না মাও ও সাঁতার জানে না এক পর্যায়ে মা এবং সন্তান দুইজনে বন্যার পানির মধ্যে ডুবে মারা গেছে এটা হলো দুনিয়ার মা সন্তানের মহব্বত মা কিন্তু জীবনের পরোয়া করল না এরপরে আগুন লেগে গেছে বাসার মধ্যে সন্তান আগুনের ভিতরে মা সন্তানকে বাঁচাইতে গেছে আগুন থেকে সন্তান বেছেছে মা কিন্তু আগুনের ভিতরে জলে মারা গেছে এটা হলো মা সন্তানের মহব্বত দুনিয়ার মহব্বত এরপরে বাহাম বাবার মহব্বতটা কেমন বাবা স্কুলে সন্তান নিয়ে যায় বৃষ্টির পানি পড়তেছে বাবা ছাতা ধরে সন্তানের মাথার উপরে বৃষ্টির পানির মধ্যে বাবা ভিজে যায় সন্তানকে কিন্তু ভিজতে দেয় না বাবার পকেটে যদি কয়টা টাকা হয় নিজের শরীরে তেমন কাপড় নাই আগে চিন্তা করে সন্তানের কথা এটা হলো বাপ সন্তানের মহব্বত মা সন্তানের মহব্বত কিন্তু পেয়ামতের ধাক্কা যখন জমিনের মধ্যে লাগবে এমন পিতা মাতা আপন সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن الله عذاب الله شديد الله ديك সেদিন তোমরা দেখতে পাবি প্রত্যেক গর্ভধারিণী প্রাণী তাদের সন্তান বাচ্চা জমিনের মধ্যে খসে পড়বে কি গর্ভধারিণী মা তার আপন পেটের সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে আমার বাড়ির মানুষেরা পাগলের মতন হয়ে যাবে নিশাগ্রস্ত মাতালের মতন হয়ে যাবি আল্লা ডেকে বলেন যেরা পাগল হয় নাই মাতাল হয় নাই তেয়া ধাক্কাটা তাদের পাগল বানাই দিছি আমার বাইর এই দুনিয়ার জমিনে আল্লাহর নবী বলছেন ততক্ষণ পর্যন্ত দশটা বড় বড় আলামত দুনিয়ার মধ্যে প্রকাশ পাবে না ততক্ষণ পর্যন্ত কেম সংগঠিত হবে না আলামত কয়টা আরো ছোট ছোট অনেক আলামত আছে কিন্তু হাদিসের মধ্যে আছে দশটা আলামত যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে প্রকাশ হবে না ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত পেয়ামত সংগঠিত হবে এক নম্বর আলামত মনে রাখবেন এক নম্বর আলামত হল পূর্ব দিকে একটা ভূমিধস হবে ভূমিকম্প হবে নাম্বার দুই হল পশ্চিম দিকে একটা ভূমিধস হবে তিন নম্বরে আরও উপমহাদেশে মহাদেশে একটা ভূমিধস হবে এই ভূমিধস ভূমিকম্পগুলো কখন হবে যখন দুনিয়ার জমিনে মানুষ আল্লাহ থেকে বিমুখ হয়ে যাবে জেনাব্যাবিসা আর বেড়ে যাবে এমন সময় আমার দুনিয়ার বান্দা যখন আল্লাহর প্রতি নারাজ হয়ে যায় বান্দা যখন আল্লা আল্লাহ যখন বান্দার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ বড় বড় ভূমিকম্প দেন সিডর দেন ভূমিকম্প দেন এরপরে করোনা মহামারী দেন কথা বলেন ঠিক না ব্যা ঠিক সামনে আমার বাইরা এই দুনিয়ায় যখন বেড়ে মতের আলামত বড় বড় ভূমিকম্প দুনিয়ার জমিনে নাজিল করবে বর্তমান দুনিয়ায় জেনা ব্যবিচার কম না বেশি পার্কে ইখানে সেখানে প্রেম ভালোবাসা অবৈধ সম্পর্ক এরপরে পরকিয়া সম্পর্ক আসে না নাই আল্লাহ বলেন সূরা নূর আয-যানিয়াতু ওয়াজ্জানি ফাজদিলু কুল্ল ওয়াহিদিম মিনহুমা 100 জালদা জিনা নারী হোক কতবা পুরুষ হোক 100 বেত লাগাও কথাকার এক শত ব্যাত লাগার কথা বলছে আল্লাহ আল্লাহিনী মহিলার কথা আগে নারী হোক অথবা পুরুষ হোক এক শত লাগাও কখন যখন চারজন হুব হুব সাক্ষ্য এক দেবে ঘটনা যেমন ঘটছে একই ঘটনা চারজন সাক্ষী একই বক্তব্য দিয়েছে চারজনের কথাই একরকম হয়েছে আমার বাহিরা তখন তার উপরে ধার্য হবে একশত বেতের আঘাত কারণ চারজন সাক্ষীর কথা আল্লাহ কেন বললেন মানুষ যে করে গোপনে না প্রকাশে গোপনে আর যদি কোনো আল্লাহর বান্দা বান্দি গোপনে তওবা করে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবে কোন সুবহান আল্লাহ তাহলে জেনাকারী নি এবং জেনাকারি যদি ধরা পড়ে চারজন সাক্ষী যদি বক্তিতা একই দেয় ঘটনা যেমন ঘটছে এমন ঘটনার বর্ণনা দেয় চারজনের কথা এক হয় আল্লাহ পাক বলছেন শত বেত লাগাও এখন ভাই কথা আসতে বলি এই যে ভাইজান কথা আসতে বলি এক শত বেত লাগাও এক শত ব্যাথ লাগার কথা আল্লাহ বললেন এরপরে বলছেন যে ওই যে ব্যাত লাগাবা তারা কান্না করবি কোনো দয়া মায়া দেখাইতে পারবা না আল্লাহর হুকুম এক শত বেত লাগাইবে তারা কান্না করবে কোনো প্রকারের মায়া দেখাইতে পারবা এরপরে দুই নম্বর শাস্তি হলো তাদের ঘরের মধ্যে আটকায় রাখো মৃত্যু পর্যন্ত কি পর্যন্ত মৃত্যু পর্যন্ত আল্লাহ যদি কোনো পথ বাহির করে দেয় সেটা আল্লাহর ব্যাপার কিন্তু মৃত্যু পর্যন্ত ঘরের মধ্যে আটকায় রাখো কারণ এই যে কারিনী নারী পুরুষ দশটা ছেলের সঙ্গে দশটা মেয়ের সঙ্গে ঘোরাফেরা করবে একজন খারাপ ছেলে আর দশটাকে খারাপ বানাবে কথা ঠিক না দুই নম্বর শাস্তি বা তিন নম্বর শাস্তি হলো তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দাও তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দাও এই আইন যদি আমাদের দেশে থাকতো জেনা কারার কোনো প্রেম ভালোবাসা অবৈধ সম্পর্কর কোনো আসরই থাকতো না কথা কান ঠিক না মেটি এই আইন কি আছে আমাদের দেশে আমার বা এবারে আসুন যে না করলে নারী এবং পুরুষ যদি অবিবাহিত হয় তাহলে একশত বেতের বাড়ি একশত বেতের আঘাত তার উপরে ধার্য হবে কিন্তু এখন বিবাহ হওয়ার পর পরকীয়া সম্পর্কের মধ্যেও অনেক নারী পুরুষ জড়িত আছে না নাই এখন নারী যদি পুরুষ যদি বিবাহিত হয় আমার বন্ধুগণ পরক্রিয়া প্রেমের মধ্যে জড়িত হয়ে যায় এমন ব্যক্তি যদি ধরা পড়ে এদের জন্য একশত বেতের বাড়ি নয় রজম করার কথা বলা হয়েছে সঙ্গে সার করে দুনিয়া থেকে বিদায় করে দাও চারটে শাস্তির ব্যাপারে কোনো ওকালতি চলবে না কোন কলম ধরার কোনো জাজে উকিলের কলম ধরার কোনো সুযোগ নাই কয়টা শাস্তির ব্যাপারে চারটে এক নম্বরে হলো মত পানকারী নাম্বার দুই হলো জেনাকারী এবং জেনাকারিনী কারণ সরাসরি আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা দিয়েছেন এই জেনাকারী এবং জেনাকারীর শাস্তির ব্যাপার নাম্বার তিন হল সতী সাধু নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া সতী সাধবী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেওয়া এক কথায় কারো নামে মিথ্যা অপবাদ দেওয়া আম্মাজান সুরানি সার মধ্যে রয়েছে আম্মাজান আয়েশার সতীত্বের ব্যাপারে একবার মিথ্যা তহমত লাগা হলো এই মিথ্যা তহমত যারা লাগাইছিলেন তার মধ্যে জড়িত ছিল আল্লাহর নবীর আপন চাচাতো ভাই আল্লাহ নবী নিজে আশিটি বেতের আঘাত করেছে খুব গুরুত্বপূর্ণ বিষয় কয়টা গেল তিনটি আর চার নম্বরে হলো গেবৎকাল এই চারটে গুণার ব্যাপারে কোনো ওকালতি চলবে না এর শাস্তি আল্লাহ পাক ফয়সালা করে দিয়েছে আমার বাইরাম তাহলে এই জেনা ব্যবসার যখন দুনিয়ার জমিনে বেড়ে যাবে আমার আল্লাহ পা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আজাব গজব নাজিল করবেন করোনা মহামারী দেবেন এরপরে বড় বড় ভূমিকম্প বলি দুনিয়ার জমিনে নাজিল করে দেবেন কেয়ামতের আলামত তিনটেই হলো ভূমিকম্প বড় বড়ো ভূমিদাস হবে এবার চার নম্বর আলামত হলো পশ্চিম দিকে সূর্য উদয় হবে কোন দিকে এখন সূর্য ওঠে কোন দিকে পূর্ব দিকে ওঠে পশ্চিমে ডোবে কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় তবার দরওয়াজা বন্ধ হয়ে যাবে কোনো আমল কবুল হবে না তবা কবুল হবে না ইমামে কুরতুবি রহমতুল্লাহে বলেন পশ্চিম দিকে সূর্য উদয় হওয়া তবা এবং গুনার। দরওয়াজা বন্ধ হয়ে যাবে তবা কবুল হবে না কোনো ইবাদত কবুল হবে না মানুষ দোয়া করবে মসজিদের মধ্যে যাইয়া দেবে তবার দরজা বন্ধ হয়ে যাবে কোনো ইবাদত কোনো দোয়া কবুল করা হবে না যেদিন পশ্চিম দিকে সূর্যোদয় হবে হাদিস এরপরে হলো পাঁচ নম্বর আলামত বিশাল আকারের একটা কালো ধোঁয়া দুনিয়ার জমিনে আগমন করবে সুরাই দুখান আল্লাহ বলেন আল্লাহ বললেন অপেক্ষা করো সেই দিনের যেই দিন আমি আল্লাহ পাক ধোঁয়ার আগমন করবো গোটা আসমান কালো ধোঁয়ায় অন্ধকার হয়ে যাবে গোটা মানব কে অন্ধকার করে দেবে এই কালো ধোঁয়া দুনিয়ার জমিনে আসার পর আমার ভাইয়েরা ইমানদারের হালকা একটু জর হবে এই কালো ধোঁয়াটা নাকের মধ্যে প্রবেশ করার পর শুধু ইমানদার লোকদের মমিন লোকদের হালকা জ্বর সর্দিতে আক্রান্ত করবে কিন্তু বেঈমান কাপের নাকের মধ্যে প্রবেশ করার পর তাদের শরীরটা ফুলাইয়া দেবে আমার ভাইরা এই রকম কালো ধোঁয়া আল্লাহ কেয়ামতের পূর্বে বড় আলামত হিসেবে দুনিয়ার মধ্যে নাজিল করবে কয়েকটা আলামত হলো জোরে কন এবারে আসছেন সাই নং বারা নামতো হলো দাবাতুল আড়দ নামক একটা ভয়ংকর প্রাণী দুনিয়ার জমিনে আগমন করবে আল্লাহ বাল্যান ওয়াই দাফাইল কৌল ওয়েলেহিমা ফরাজিনাল হুম দা বাতন মিনাল আদ যখন ঘোষিত শাস্তি এসে যাবে আমি আল্লাহ মাটির ভেতর থেকে একটা ভয়ঙ্কর আকৃতির প্রাণী দুনিয়ার জমিনে বাহির করে নিয়ে আসব এই প্রাণীটি মানুষের সঙ্গে কথাও বলবে কি করবে কথাও বলবে এই প্রাণীর হাতে থাকবে সুলাইমান নবীর লাঠি হাতে থাকবে সুলাইমান নবীর আঙ্গুলের ওই আংটি মজেজার আংটি আর এক হাতে থাকবে হজরতে মুসা নবীর ওই যারা লাঠি লাঠি দিয়ে মমিনদের চেহারা উজ্জ্বল করে দেবে আংটি দিয়া কাফেরদের নাকের মধ্যে মোহর মেরে দেবে কোনো বর্ণনায় আছে আংটি দিয়া মুমিনদের চেহারা উজ্জ্বল করে দেবে আর লাঠি দিয়া মধ্যে মোহর মেরে দেবে এই নামক ভয়ঙ্কার প্রাণী তার আকার আকৃতিটা কেমন হবে গাধার মতো তার মাথা হবে সিংহের মতো গলা হবে হরিণের মতো সিংহ থাকবে এরপরে বাঘের মতো তার চামড়া থাকবে তার আকার আকৃতি সম্পর্কে হাদিসের মধ্যে বলা হয়েছে এই দাব্বাতুল নামক প্রাণী দুনিয়ার জমিনে চলে আসবে আলামত কয়টা হল শট করি বলতেছে কারণ জুমহার দিন তো ছয়টা আলামত নাকি এবারে আসেন নম্বর আলামত সাত আগমন মারাবাগন এরা মাজুজ কারা আল্লাহ পাক বললেন ومأجوج وهم من كل حدب ينصلون حتى إذا فتحت يأجوج ومأجوج وهم من كل حدب ينصلون দেয়ামতের পূর্বে আমি ইয়াজুজ মাজুজ দুনিয়ার জমিনে বাহির করে নিয়ে আসব এরা এরা কারা এরা আদমিরি আদমিরি বংশধর আদমের সন্তান হজরতে নুহু আলাইসালামের সন্তান ইয়াফাসের বংশধর এরা এজুজ মাজুজ দলে দলে কেয়ামতের পূর্বে দুনিয়ার জমিনে চলে আসবে আমার বাইরা বাদশাহ জুলকার নাইনের জামা নাই বাদশাহ জুলকার নাইন তিনি নবী ছিলেন না তিনি ছিলেন অলি মারহাবাগন অলি ছিলেন কিন্তু আল্লাহ পাক মজেজা দান করেছিলেন এমন একটা মজেজার ঘোড়া ছিল এক এক কদমে সাড়ে বারো হাজার কিলোমিটার পথ অতিক্রম করতো আর একবার মার হাবাখন পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তিকে আল্লাহ গোটা পৃথিবীর ক্ষমতা দান করেছিল গোটা পৃথিবীর রাজা বানাইছিল উমর রাজি আল্লাহ তালহু অর্ধ পৃথিবীর খলিফা ছিল আর গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ দান করেছিল দুইজন কাফেরকে এবং দুইজন মুসলমান মুসলমান দুইজন হলো একজন সোলাইমান আলহ সালাম আর একজন হলো বাদশাহ জুলকার নাই আর কাফের দুইজনের মধ্যে একজন হলো বাদশাহ নমরু আর একজন হলো বাদশাহ বখতে নাসার আমার ভাইরা এই বাদশাহ জুলকার নাই পাক মজুদা দান করেছিল গোটা পৃথিবীর রাজা বানাইছিল জামানাই তুর্কি জাতি তুর্কি সম্প্রদায় দুই পাহাড়ের মধ্যবর্তী দুই পাহাড়ের মাঝখানে একটা সুড়ঙ্গ পথ এই পথ দিয়ে ইয়েজুজ মাজুজ দলে দলে আগমন করত আর এই তুর্কি সম্প্রদায়ের ওপর নির্যাতন চালাত জুলুম চালাতো মাজলুম এই তুর্কি জাতি মাজুদের দল তাদেরকে হত্যা করত করতো খেতখামারগুলি নষ্ট করত তাদের ক্ষয়ক্ষতি করতো বর্তমান জামা নাই ফিলিস্তিনের জমি তাকান ফিলিস্তিনের মুসলমানরা বড় মাজলুম বড় মাছ লু মাসে পাশে কেউ নাই খাবার নাই পেটে খুদা নিয়া আমার বন্ধুগণ ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি খেতার যন্ত্রণায় হাহাকার করতেছে আর বেইমান ইহুদি কাফেরের দল পাইকারি দরে তাদেরকে হত্যা করতেছে কথা কোন ঠিক না ভেটিক এই জন্য যতটুক সম্ভব আদিসের মধ্যে আছে হাত দিয়ে যদি প্রতিহত না করতে পারো অন্যায় মুখ দিয়ে করো মুখ দিয়েও যদি সম্ভব না হয় অন্তরে অন্তরে ঘৃণা করো আমরা এই ইহুদির বাচ্চাদের প্রতি ঘৃণার হিনা করতে আরম্ভ করি এই ইহুদিদেরকে যেন আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার জমিন থেকে নিচতে নাবুদ করে দেয় আর ফিলিস্তিনের মুসলমানদেরকে যেন আল্লাহ রব্বুল আলমিন গাইবি মদত পাঠায় হেফাজত করে সকলে বলা নামিন দোয়া করতে চাই কি চাই না আমরা আল্লাপা কবুল করু এমনই মাজলুম জাতি তুর্কি জাতির ওপরে যখন নির্যাতন চালাতন মাজুদের দল আমার বাইরা তুর্কি জাতি ভালা করে জানত যে জুলকার নাইনের ক্ষমতা আছে আল্লাহ মজুজা দিয়েছি এই জুলকার নাইন পূর্ব দিক থেকে সফর করে এসে লক্ষ্য করলেন এমন এক জাতি যেই জাতির কথা স্পষ্ট বুঝতেছে না কারণ এই তুর্কি জাতি মানুষের বসবাসের জায়গা থেকে অনেক দূরে অবস্থান করতেছে এই জন্য তাদের ভাষাগুলো জলকার নাইন বুঝতেছে না এই তুর্কি ডেকে বলেন يا اجوج ومأجوج مفسدون في <applause> الارض فهل نجعل لك خرجا এজুজ মাজুজ দুনিয়ার জমিনে অশান্তি সৃষ্টি করতেছে আমাদের দিকে তাকান আমাদের সন্তানগুলোর হত্যা করেছে আমাদের ক্ষেত নষ্ট করেছে ও জুলকার নাই দয়া করে আপনি ওই সুরঙ্গ পটটা বন্ধ করে দেন প্রয়োজন হলে কর হিসেবে কিছু আমরা অর্থ আপনাকে দিতে চাই জুলকার বলে যে আমার অর্থের দরকার নাই আল্লাহ যেটা দিছে এটাতে আমি সন্তুষ্ট তোমরা একটু উপকার করো লোহা তামা গলায়া বাচ্চা জুলকার নাইন ওই সুরঙ্গ দুই পাহাড়ের সুরঙ্গ পথটা বন্ধ করে দিলেন এই বন্ধ করার কারণে এই কি এযুজ মাজুজ দুনিয়ার মধ্যে এযুজ মাজুজ আর ওই তুর্কি জাতির উপর নির্যাতন জুলুম করতে পারে না কিন্তু এযুজ মাযুস তয়ামতের পূর্বে বড় আলামত হল কেয়ামতের পূর্বে এযুজ মাজুজ দুনিয়ার মধ্যে দলে দলে আসবে ওই প্রাচীন একদিন ভেঙে যাবে এযুজ মাদুস দুনিয়ার মধ্যে আসার পর হাদিসের মধ্যে আছে যেই নদীর কাজ দিয়ে যাবে ওই নদীর পা পান করবে নদীতে শুকনা ধুলা উড়াইতে থাকবে শুধু তাই নয় পরবর্তীতে সমস্ত লোকেরা মাজুজের ভয়ে লুকায়া থাকবে গৃহপালিত পশুগুলো নিয়ে লুকায়া থাকবে এই তুর্কিজাত এই দেখ এই দল দুনিয়ার মধ্যে আসার পর কোনো মানুষ দেখতে না পাওয়ার কারণে তারা আসমানের দিকে লক্ষ্য করবে যে এবার আসমানবাসীর খবর নেওয়া হোক এবারে আসমানের ওপরে লক্ষ্য করে তারা তীর নিক্ষেপ করবে এই রকম অদ্ভুত ঘটনাগুলি ঘটবে কিন্তু এক পর্যায়ে আমার আল্লাহ রবুল এই এজুজ মাজুজের ধ্বংস ঘোষণা করবেন তাদের ঘাড়ের মধ্যে এক প্রকারের কীড়া এক প্রকারের পোকা সৃষ্টি করে দেবেন এই পোকা বা কীড়ার আকৃতিটা হবে খেজুরের বিশির মতো এই পোকা আক্রান্ত হয়ে কীড়ায় আক্রান্ত হয়ে এজুজ মাজুজের দল দলে দলে মৃত্যু বরণ করে